Hello everyone, welcome back to my another new food video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পিনাট কার্ড বা বাদামের দই। নামটা শুনে অনেকে আশ্চর্য হতে পারেন, পিনাট কার্ড এটা আবার খেতে কেমন হয়। এটা খেতে পুরোপুরি দইয়ের মতো হলেও এর থেকে কিন্তু একটা চীনা বাদামের যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা আসে। আর হচ্ছে এটা টেস্টটা নর্মাল দইয়ের থেকে তুলনামূলকভাবে একটু কম হয়, কিন্তু এটার যে বেনিফিশিয়াল দিকটা আছে সেইটা কিন্তু নর্মাল দইয়ের থেকে অনেক বেশি। যারা আমার মতো হেলথ কনসিয়াস তারা চাইলে তাদের রেগুলার রুটিনে এই বাদামের দই বা পিনাট কার্ডটা অবশ্যই রাখতে পারেন। সো আমি অনেক দিন আগেই এই কার্ডটা বানানোর রেসিপিটা দেখেছিলাম, কিন্তু বানানো হয়নি। আজকে ফার্স্টবার ট্রাই করেছি, মানে হচ্ছে কালকে রাতে পেতেছিলাম, তো সকালে উঠে দেখে আমার দই হয়েছে। সো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমি ভাবতেও পারিনি যে আমার দইটা আসলে হবে, আমি এর আগে কোনোদিন দই বানাইনি, তো খুশিও লেগেছে নিজে প্রথমবার দই বানিয়েছি। তো আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এই জন্য আমি এখানে নিয়েছি একশো গ্রাম বাদাম। এই রেসিপিটায় যেই যেই মেজারমেন্টগুলো আমি দেখাবো ঠিক সেই সেই মেজারমেন্টে আপনাদের এই দইটা বানাতে হবে। এর হেরফের হলে কিন্তু দইটা জমবে না, তারপর দোষ আমার হবে না। তো আপনি যে যে মেজারমেন্টগুলো দেখাচ্ছি এই মেজারমেন্টগুলো অবশ্যই ফলো করবেন। তো এরপর আমি একশো গ্রাম বাদাম নিয়েছি। এই বাদামগুলোকে আমি এখন দুইবারে ধুয়ে নিব। অবশ্যই এখানে দুইবারে ধুয়ে নিতে হবে, আর ধোয়ার সময় কচলে কচলে একটু ভালো করে সময় নিয়ে ধুতে হবে যেন বাদামের মধ্যে কোনো ধরনের ময়লা না থাকে। পরপর দুইবার ভালো করে ধুয়ে নেওয়ার পর এরপর আমি প্রায় পাঁচশো গ্রাম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো ছয় থেকে সাত ঘন্টার জন্য। ছয় থেকে সাত ঘন্টা পর বাদামগুলো কিন্তু পানি অনেকটাই সোপ করে এরকম একটু ফুলে যাবে। এরপর আমি বাদামগুলোকে আবারও ধুয়ে নিব। এই পর্যায়ে বাদামগুলোকে তিনবার ধুয়ে নিতে হবে, একইভাবে একটু সময় নিয়ে কচলে কচলে। তো আমি সেমভাবে তিনবার ধুয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে কচলে কচলে ভালোভাবে, যেন এই বাদামের মধ্যে কোনো ধরনের ময়লা না থাকে। এই জন্য এই পিনাট কার্ডটা যে শুধু শুধু শুধুই খেতে হবে এরকম কিন্তু কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আপনারা চাইলে বিভিন্ন ধরনের মুখরোচক খাবারেও এই দইটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ নর্মালি টক দই যেসব খাবারগুলোতে ব্যবহার করা হয়ে থাকে, যেমন বিভিন্ন ধরনের সালাদ থেকে শুরু করে রাজকাচুরি, দই ফুচকা, এগুলোর মধ্যে আপনারা চাইলে এই পিনাট কার্ডটা ব্যবহার করতে পারেন, অন্যরকম একটা ফ্লেভার পাবেন। তো এরই মাঝে কথা বলতে বলতে আমার এই বাদামগুলো তিনবার ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিব। তো আমি এখানে একশো গ্রাম বাদামের জন্য সাতশো এমএল পানি দিচ্ছি। আপনারা অবশ্যই একশো গ্রাম বাদামের জন্য সাতশো এমএল পানি এখানে ব্যবহার করবেন। আর যদি এর হাফ হয়, অর্থাৎ বাদাম যদি পঞ্চাশ গ্রাম হয়, তাহলে পানি ব্যবহার করবেন তিনশো পঞ্চাশ এমএল। সো কীভাবে আপনার মেজারমেন্ট কাপ দিয়ে গ্রাম আর হচ্ছে এমএল এর হিসাবটা করতে পারেন, সেটা আমি একটা ভিডিও দিব পরবর্তীতে, সেটা দেখে নিলে আপনাদের কাছে আরও সহজ মনে হবে। সো এরপর আমি এই বাদামগুলোকে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেই সাতশো এমএল পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি সুন্দর করে করে এরপরে হচ্ছে যে ছোবা বা ছাবড়াগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে দুধটা বের করে নিয়েছি। এখন এই দুধটাকে আমি জাল দিয়ে নিব চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু লো হিটে, অর্থাৎ সেই সময় অবধি দুধটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না এটা একবার বলক আসছে। যখন একবার বলক আসবে সেই পর্যায়ে চুলাটা অফ করে দুধটাকে নামিয়ে নিতে হবে। আর আমি যা বলছিলাম, একটা ইম্পর্টেন্ট টিপস হচ্ছে এই দইটা বানানোর সময় আপনারা যখন বাদামটা ভিজাবেন আর বাদামটা যেই সরি দইটা যে পাত্রে সেট করবেন, দুই সময় কিন্তু আপনাদের অবশ্যই স্টিলের কোনো একটা হচ্ছে বাটি ব্যবহার করতে হবে। কোনো ধরনের কাচের বাটি বা সিরামিকের বাটি এখানে ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু দইটা জমবে না। তো এরই মাঝে কথা বলতে বলতে আমার দুধটা কিন্তু জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এটাকে কিন্তু একবারে ঠান্ডা করে ফেলা যাবে না, অর্থাৎ কুসুম গরম যখন থাকবে সেই অবস্থায় আমাদের এই দইটা পাততে হবে। তো আমি দুধটাকে ঠান্ডা করে কুসুম গরম অবস্থায় এনে ফেলেছি। এখন আমি যেই পাত্রে এই দইটাকে সেট করব সেই পাত্রে আমি দুধটা নিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। আমাদের এই দইটা বানাতে কাঁচামরিচ লাগবে, কাঁচামরিচই কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্টস এখানে। তো আমি এখানে যেটা করলাম, ফ্রেশ কাঁচামরিচের বোটা যেটা আছে সেই বোটা এখানে আমি দুধের উপর দিয়ে দিচ্ছি। এখানে আমি যে মেজারমেন্টটা বলেছিলাম, অর্থাৎ একশো গ্রাম বাদাম আর সাতশো এমএল পানির জন্য কিন্তু অবশ্যই আপনাদের এখানে ছয়টা কাঁচামরিচের বোটা দিতে হবে। আর একটা কাঁচামরিচকে একটু মাঝখান থেকে ফেরে এরপর দিয়ে দিতে হবে। তবে কাঁচামরিচটা পুরোটা ফাড়ার দরকার নেই, একটু ফাড়লেই হবে। আর হচ্ছে যেটা আপনারা যদি এর অর্ধেক বানান, অর্থাৎ পঞ্চাশ গ্রাম বাদাম আর হচ্ছে তিনশো পঞ্চাশ এমএল পানি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা তিনটা কাঁচামরিচের বোটা দিলেই হয়ে যাচ্ছে। আর এখানে অবশ্যই হচ্ছে ফ্রেশ কাঁচামরিচটাই ব্যবহার করতে হবে। এরপর আমি দইটা সেট করার পর এটাকে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে একটা এরকম তাওয়ালের সাহায্যে ভালোভাবে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে এটাকে এরকম একটা জায়গায় এখন আমি রেখে দিব যেই জায়গাটা গরম, অর্থাৎ নর্মাল জায়গার তুলনায় সেই জায়গাটা গরম বেশি থাকে। আপনারা চাইলে আপনাদের আলমারির ভিতরে বা হচ্ছে সুকেসের ভিতরে বা চুলার নিচে রেখে দিতে পারেন, অর্থাৎ এমন জায়গায় রাখতে হবে যে জায়গাটা গরম থাকে, এটাই হচ্ছে আসল। তো এরপর আমি এটাকে রেখে দিয়েছিলাম সাত ঘন্টার জন্য। সাত ঘন্টা পর আমি খুলে দেখেছি আমার দইটা পুরো হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জমেছে। এই দইটায় রয়েছে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো। যারা শারীরিক পরিশ্রম বেশি করেন তাদের জন্য কিন্তু এই দইটা একটা আদর্শ খাবার হতে পারে, কেননা হচ্ছে এই দইটা প্রচুর পরিমাণে এনার্জি যোগায় শরীরে। আজকে সকালে আমি এই দইটা খেয়ে গিয়েছিলাম, তো আমি নিজে এই প্রমাণ পেয়েছি, আমার শরীরে একটু আমি ক্লান্তিবোধ অনুভব করিনি। So make this food and enjoy with your family. Bye.